রূপস দিদিভাই সজয় মন্ডল মিথুন। ও বিপ্লব দাদাভাই চলে এসেছে, বসাই দিই, বসাই রাখে দিই, ধরতে পারি না তখন, না থাকবো আছে। চলো ঝটপট ঝটপট প্রত্যেকে যুক্ত হয়ে যাও। নতুন যারা এসেছো তাদেরকে বলছি বৃষ্টি করে গ্রুপে শেয়ার করবে, একটি টাইম লাইনে শেয়ার করবে, বৃষ্টি করে গ্রুপে শেয়ার, একটি টাইম লাইনে শেয়ার। যত নতুন বন্ধু এসেছো প্রত্যেককে বলবো বৃষ্টি করে গ্রুপ শেয়ার, একটি টাইম লাইন শেয়ার করবে। নিপা নাথ বলছে চলে এসেছি। বিপ্লব দাদাভাই বলছে good evening, good evening. Jiasna Barua বলছে হাই। নূপুর দিদিভাই বলছে দিদি নমস্কার। চলো নূপুর দিদিভাইকে বলেছিলাম আজকে প্রথমে বসিয়ে রাখবো। নতুন নূপুর দিদিভাই শেয়ার করেছো? নূপুর দিদিভাই শেয়ার করো তো, প্রথমে বসিয়ে দেবো।
হুম,
যাও শেয়ার করে আসো, শেয়ার করে আসো। চন্দনা দে বলছে হ্যালো দিদি, হ্যালো। পম্পা ভাদুরী বলছে অনেক ভালোবাসা বন্ধু, অনেক অনেক ভালোবাসা। আ বিন্দু ওয়াচিং করছে, বিন্দু এখনো কমেন্ট করেনি। চলো চলো ঝটপট ঝটপট নতুন বন্ধুদের বলছি প্রত্যেককে বৃষ্টি করে গ্রুপ শেয়ার। পাপিয়া শিকদার বলছে হাই, তোমার দিকে তাকিয়ে আছি, ফার্স্ট কমেন্ট করব বলে মনে হয় পারলাম না। না না বিন্দু শেয়ার করো, তোমাকে দেবো আজকে, দুদিন পিন দেয়নি। মল্লিকা দিদি বলছে হাই দিদি ভাই, হ্যালো। জিয়াসনা বলছে হাই দিদি ভাই, হ্যালো। শুভজিৎ বারুয়া বলছে হাই দিদি ভাই, হ্যালো শুভজিৎ, হাই দিদি ভাই কেমন আছো? ভালো আছি। গোলাম রব বলছে গুড জব। সঞ্জীব দেবনাথ দাদাভাই গুড নাইট। চলো সঞ্জীব দেবনাথ দাদাভাই তোমার নাম লেখা আছে, কমেন্টে থাকবে। আহ পম্পা ভাদুরী বলছে কেমন আছো? ভালো আছি। জয় বলছে এত অপেক্ষা করলে করালে করলে কেন দিদি আজ? আচ্ছা জয়, আমি বলে রেখেছিলাম সকালে যারা লাইভে ছিল বলে দিয়েছিলাম যে আমি নটার পরে আসবো, আমি আজকে বলে দিয়েছিলাম। অনুশ্রী অনুশ্রী ডিএম বিশ্বাস, যত নতুন বন্ধু আছে সবাইকে বলছি, প্রত্যেককে বলছি, প্রত্যেককে বলছি বৃষ্টি করে গ্রুপ শেয়ার, একটি টাইম লাইন শেয়ার, বৃষ্টি করে গ্রুপ শেয়ার, একটি টাইম লাইন শেয়ার, বৃষ্টি করে গ্রুপ শেয়ার, একটি টাইম লাইন শেয়ার, বৃষ্টি গ্রুপ শেয়ার, একটি টাইম লাইন শেয়ার। প্রত্যেককে বলছি শেয়ার করে আসো, শেয়ার করে আসো, ঝটপট শেয়ার করে আসো, প্রত্যেককে বলছি। আচ্ছা গৌরী গৌরী ভুনিয়া, আচ্ছা গৌরী দিদিভাই তুমি শেয়ার করো তো, তোমার শেয়ারটা কেন দেখতে পারি না আমি? গুড ইভিনিং দিদি, গুড ইভিনিং। সঞ্জীব দাদাভাই বলছে চলে এসেছি। সঞ্জীব দাদাভাই একটু কমেন্টে থাকবে, ঠিক আছে, একটু কমেন্টে থাকবে। শুভরাত্রি, শুভরাত্রি, শুভেচ্ছা প্রত্যেককে। আর্ধেন্দু বলছে রাধে রাধে, রাধে রাধে। মারজানা দিদিভাই বলছে অপেক্ষা করতে করতে থাকি। আচ্ছা মারজানা দিদি রাতে সকালে বলে দিয়েছি তো আজকে লেটে আসবো বলে দিয়েছিলাম। শ্রাবণী চলে এসেছে, শ্রাবণী বলছে হাই, হ্যালো শ্রাবণী।
ভালোবাসা অবিরাম। এমডি আলী বলছে কেমন আছেন? ভালো আছি দাদা ভাই, আপনি কেমন আছেন বলেন। আপনি যদি নতুন হয় একটু বৃষ্টি করে শেয়ার করবে, গ্রুপ শেয়ার, একটি টাইম লাইন শেয়ার। দিদি তুমি খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ হ্যাঁ খাওয়া দাওয়া করে এসেছি, খাওয়া দাওয়া করে এসেছি। সারথী দিদি বলেছে শেয়ার দিয়ে চলে আসলাম। অবশ্যই সারথী দিদি। জানবি বলেছে শেয়ার দিয়ে আসলাম, কালকেও শেয়ার দিয়ে আসলাম, পিন পাইনি। আচ্ছা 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 জানবি কমেন্টে থাকবে, ঠিক আছে, কমেন্টে থাকবে। প্রত্যেককে বলছি, নতুন বন্ধুদের বলছি নিউ নিউ লেখে কমেন্ট করো, পুরনোরা ওল্ড is গোল্ডে যাও, পুরনোরা ওল্ড is gold লিখো, যেটা করো সেটা করবে, যেটা করো সেটা করবে, যেন আমি প্রত্যেককে ধরতে পারি, যেন আমি প্রত্যেককে ধরতে পারি, ঠিক আছে, যেন আমি প্রত্যেককে ধরতে পারি। চলো পুরনোদেরকে বলছি ওল্ড is gold লেখো, নতুনরা নিউ নিউ লেখো, নতুনরা নিউ নিউ লিখবে, ঠিক আছে। সবাই সব নতুন বন্ধুদের বলছি একটা নিউ নিউ লেখো, সেখান থেকে ধরতে আমার সুবিধা হবে। সকলে ঝটপট, সকালে ঝটপট যুক্ত হয়ে যাও, শেয়ার করো, শেয়ার করো। প্রত্যেককে বলছি খাওয়া দাওয়া করে বসেছো? হ্যাঁ বিন্দু খাওয়া দাওয়া করে বসেছি। সপ্তর্ষি দাদা তুমি আজও শেয়ার করোনি, তুমি আজও শেয়ার করোনি, আমার লাইফে তুমি শেয়ার না করে কেন আসো? দিদিভাই তুমি কেমন আছো? রত্না ভালো আছি, তুমি কেমন আছো বলো? অনেক অনেক ভালোবাসা প্রীতি দিদিভাই, অনেক অনেক ভালোবাসা। রূপা মহাজন বলছে ও দিদি তোমার অপেক্ষায় ছিলাম। ইন্দিরা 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 বলছে চলে এলাম। ইন্দিরা ইন্দিরা শেয়ার করে দাও, সবাইকে বলবো প্রত্যেককে বৃষ্টি করে গ্রুপ শেয়ার করো, একটি টাইম লাইন শেয়ার করো, একটি দশটি করে চলে বিশটি করে গ্রুপ শেয়ার আর একটি টাইম লাইন শেয়ার।
করবি কেন বেশি কেন?
ঝটপট ঝটপট প্রত্যেককে বলছি যুক্ত হয়ে যাও, যত নতুন বন্ধু আছে তোমরা কেউ খালি হাতে যাবে না, প্রত্যেককে প্রত্যেকে পিন পাবে। নতুন বন্ধুদের বলছি প্রত্যেকে পিন পাবে, শুধু একটা নিউ নিউ লেখে কমেন্ট করো, সেখানে ঢুকবে। নিউ নিউ লেখো একটা। আচ্ছা কেউ করো তো, কেউ করো, নিউ নিউ লেখে একটা কমেন্ট দাও তো, ওই যে নিউ নিউ বক্স করো যে ওটা করো। শিবম মাইতি বলছে লাইভের সমস্ত বন্ধুদের আমার তরফ থেকে শুভরাত্রির শুভেচ্ছা। বাহ বাবু ने बनाया, अकेले बनाया बाबू ने, इतना सुंदर बनाया बाबू ने, मेरा तो बहुत प्यारा बेटा है।
पापा दे दो।
ओल्ड is gold, चलो ओल्ड is gold है সবাই পুরনোরা।
मम्मा
हाँ बेटा एक नंबर, बहुत सुंदर, एक नंबर, तो बहुत प्यारा লাগে।
आया आया।
আমার কমেন্ট কি দেখা যায় দিদিভাই? পলাশি দিদিভাই অবশ্যই তোমাকে দেখা যাচ্ছে, আর তোমাকে আজকে দেবো। চলো সুশোভান মন্ডল দাদাভাই দেখো ওল্ড is gold লিখেছে, এখানে প্রত্যেকে ঢোকো পুরনোরা, আর নতুনরা একটা নিউ নিউ লেখো। দিদি শেয়ার করতে পারছি না গো, আমি কি ভালোবাসা পাবো? অবশ্যই পাবে, একটু ধৈর্য ধরবে শুধু, অবশ্যই পাবে, শুধু ধৈর্য ধরবে। ফিরোজ শাহ দাদাভাই বলছে চমৎকার লাইভ, ফিরোজ শাহ দাদাভাই শেয়ার করে দাও। ও হো কাকে দেখতে পাচ্ছি আমি? সুজলা দিদিভাই, সুজলা দিদিভাই এতদিন কোথায় ছিলে গো? দু আমি এক টাইম দু টাইম তোমাকে না দেখলে আমার মনে হয় কতদিন হয়ে গিয়েছে। প্রদীপ শার্ট বলছে হাই, শেয়ার করো, শেয়ার করো। নিউ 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 একটা নিউ নিউ জয়, একটা নিউ নিউ লেখে কমেন্ট দাও তো, নিউ নিউ লেখে একটা কমেন্ট দাও।
জয় ভাই একটা নিউ নিউ লিখে কমেন্ট দাও না, জয় ভাই একটা নিউ নিউ লিখে কমেন্ট দাও। লক্ষ্মী বলছে এখন আশা করছি খালি হাতে যেতে হবে না, অবশ্যই যেতে হবে না। বুক ভরা ভালোবাসা সকলকে, বুক ভরা ভালোবাসা। রূপা মহাজন দাস বলছে আছি দিদি, পাশে আছি গো, অবশ্যই। আহ পূজা সমাদ্দার বলছে শেয়ার করে দিলাম, অবশ্যই। দিদি এতক্ষণ কোথায় ছিলে? এ রাস্তার মধ্যে ভূত হয়ে ঘুরে বেড়াচ্ছিলাম। বিন্দু রয় বলছে অনেক অনেক ভালোবাসা রইলো সবার জন্য, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। সবাইকে বলছি ওয়াচিং তোলো, ওয়াচিং আরো উঠবে। চলো মিষ্টি দিদিকে মিষ্টি ভালোবাসা অবশ্যই। রিনা শাহ বলছে old is gold, old is gold, যে সেখানে ঢুকবে প্রত্যেকে পুরনোরা আর নতুনরা নিউ নিউ লেখো। এই যে রবি নটিয়া একটা নিউ নিউ লিখেছে, এখানে ঢোকো তো, নতুনরা এখানে ঢুকো। দাও তো মোবাইলটা দেখাই। রবি নটিয়া, রবি নটিয়াকে বলছি, এই যে লিখেছে দেখো, চলেই যাবে। এই যে নিউ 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 দেখাচ্ছে, এখানে নতুন প্রত্যেকে ঢুকবে, ঠিক আছে? এই যে নিউ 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 দেখাচ্ছে, প্রত্যেকে ঢুকবে, প্রত্যেকে এই নতুনে ঢুকবে, নতুন বন্ধুরা প্রত্যেকে ঢুকবে, ঠিক আছে?
ক্লিক করো, ক্লিক করে রিপ্লাই কমেন্ট করো।
রিপ্লাই করবে, এখানে ট্যাপ করবে, ট্যাপ করার পর এখানে রিপ্লাই করবে, ঠিক আছে? এখানে প্রত্যেকে রিপ্লাই করবে, আমি তোমাদেরকে ধরে নিব। নতুন বন্ধুদের বলছি এই নিউ নিয়ে ঢুকবে, সবাইকে বলছি নিউ নিয়ে ঢুকবে, ঠিক আছে? যত নতুন বন্ধু আছে এখানে ঢোকো, নিউ নিয়ে ঢোকো, যত নতুন বন্ধু আছে এই নিউ নিয়ে ঢুকবে, ঠিক আছে? তোমাদেরকে বলছি এই নিউ নিয়ে ঢুকবে, ঠিক আছে? চলো ঝটপট ঝটপট করে ট্যাপ ট্যাপ করে ওয়াচিং তোলো, ঝটপট ঝটপট প্রত্যেককে বলছি বৃষ্টি করে গ্রুপ শেয়ার একটি। আচ্ছা পরিমল সরকার দাদাভাই আজকে পিন দেবো, আজকে পিন দেবো পরিমল দাদাভাই, খালি ওই যে ওল্ড is গোল্ডে করো, ওল্ড is গোল্ডে করো। এক সপ্তাহ কোনো ভালোবাসা বাইরে দিদিভাই এই এই সপ্তাহে কি পাবো? মল্লিকা দিদিভাই তোমাকে আমি এই সপ্তাহে দেখলামই কোথায়। চলো থার্টি এইট ওয়াচিং হয়ে গিয়েছে, আরো হবে। নই নিউ নিউ লেখা আছে ওখানে, প্রত্যেক নতুন বন্ধু রিপ্লাই করো, রিপ্লাই করো, ওখান থেকে ধরবো তোমাদেরকে। প্রত্যেক নতুন বন্ধুদের বলছি এই নিউ নিউ থেকে কমেন্ট করো, নিউ নিউ এ কমেন্ট করো, নিউ নিউ রিপ্লাই কমেন্ট করো, নিউ নিউ রিপ্লাই কমেন্ট করো। পুরোনোরা ওল্ড is গোল্ডে করবে, পুরোনোরা old is gold, old old is গোল্ডে করবে। চলো ওয়াচিং তোলো, ওয়াচিং তোলো, ওয়াচিং আরো উঠবে। ওয়াচিং দিদি কি বলছো গো দিদি, কোথায় গেলে দিদি? আমি অনেক ইনভাইট করেছি দেখেছো? ছাত্তু ভাই তোমার ইনভাইটের স্ক্রিনশট দাওনি তো, স্ক্রিনশট লাগবে, স্ক্রিনশট লাগবে আমাকে, স্ক্রিনশট দিবে কিন্তু, স্ক্রিনশট ছাড়া চলবে না তো, স্ক্রিনশট লাগবে। চলো ঝটপট ঝটপট যাও, ঝটপট ঝটপট যাও। চল্লিশ ওয়াচিং হয়ে গিয়েছে, চলো আরো ওয়াচিং উঠবে, আরো ওয়াচিং উঠবে, প্রত্যেককে বলছি আরো ওয়াচিং উঠবে। নতুনরা এই নিউ নিয়ে কমেন্ট করো, আমি এখান থেকে ধরবো। একজন নতুন দেবো, একজন পুরনো দেবো, ঠিক আছে? একজন নতুন দেবো, একজন পুরনো দেবো। চলো এই যে নতুনকে ধরছি, একজন নতুনকে ধরছি, চলো একজন নতুনকে ধরছি, এখন একজন নতুনকে ধরছি। ওয়াচিংটা আরো উঠবে, ওয়াচিংটা আরো ওঠাও, ওয়াচিংটা আরো উঠবে, ওয়াচিংটা আরো উঠাও। বিধান মালাকার দাদাভাই নমস্কার, নমস্কার। চলো অনিতা, একজন নতুনকে রাখছি অনিতা। চলো একজন নতুনকে রাখছি অনিতা। চলো অনিতার পরিবারে প্রত্যেকে যাবে, একজন নতুনকে রেখেছি অনিতা, এখন একজন পুরনোকে দেবো, এখন একজন পুরনোকে দেবো। চলো এখন একজন পুরনোকে দেবো, নতুন একজনকে রেখেছি, একজন নতুন একজন পুরনো, এইভাবে দেবো। আমার এখানে কেউ যেন খালি হাতে না যাও।
আমার এখানে কেউ যেন খালি হাতে না যাও, ঠিক আছে? আমার এখানে খালি হাতে যেন কেউ না যাও। একজন নতুন একজন পুরনো দেবো। যারা পিন এখন পাবে না তারা ঠিক সকালে পাবে। এই কথাটা বলবে না যে আমি খালি হাতে গিয়েছি। দেখো একটা সময় দু ঘন্টার মধ্যে সবাইকে পিনে রাখা অসম্ভব, দু ঘন্টা পিনে রাখা সবাইকে অসম্ভব। যতটা পারি চেষ্টা করি, যতটা পারি চেষ্টা করি। আর প্রত্যেক নতুন বন্ধুকে বলছি আমার এখানে একটাই কাজ, সেটা হচ্ছে পিন কমেন্টে রিয়াকশন করবে, তারপরে বন্ধু করবে। পিন কমেন্টে প্রত্যেকের রিয়াকশন লাগবে, প্রত্যেকের রিয়াকশন লাগবে আর বন্ধু করবে। আমার এখানে যারা শুরু থেকে শেষ অবধি থাকে, শুরু থেকে শেষ অবধি থাকে, বন্ধু করে, শনি রবিবার করে প্রত্যেক নতুন বন্ধুকে বলছি উইকলি চ্যালেঞ্জ পুরো করি। তোমরা যদি এঙ্গেজমেন্টটা বাড়িয়ে নাও, শুরু থেকে শেষ পর্যন্ত থেকে এঙ্গেজমেন্টটা বাড়িয়ে নাও। আচ্ছা শিবম মাইতি দিদিভাই তুমি নতুন এসেছো, নিউ নিয়ে কমেন্ট করো। দেখো শিবম মাইতি দিদিভাই, শিবম মাইতি দিদিভাই তুমি নিউ নিয়ে কমেন্ট করো। শিবম মাইতি দিদিভাই তুমি নিউ নিয়ে কমেন্ট করবে। শিবম মাইতি দিদিভাই তুমি নিউ নিয়ে কমেন্ট করবে। প্রত্যেককে বলছি রিয়াকশন করো, রিয়াকশন কমে গেলে চলবে না, রিয়াকশন কমলে চলবে না, রিয়াকশন কমে গেলে চলবে না, রিয়াকশন কমে গেলে চলবে না, রিয়াকশন কমে গেলে চলবে না। রিয়াকশন করো, রিয়াকশন করো, রিয়াকশন করো। এটাকে কি দেখাচ্ছে? চলো প্রত্যেকে রিয়াকশন করো, রিয়াকশন না করলে চলবে না। একজন নতুনকে দিয়েছি, এখন একজন পুরনোকে দেবো। প্রত্যেক বন্ধুকে বলছি শুরু থেকে শেষ পর্যন্ত থাকার চেষ্টা করবে, কেউ অধৈর্য হবে না। এখনই এসেছি, কেউ অধৈর্য হবে না। এখনই দশ মিনিটও হয়নি পিন দেওয়া শুরু করে দিয়েছি, দশ মিনিটও হয়নি পিন দেওয়া শুরু করে দিয়েছি। কিন্তু প্রত্যেককে বলছি কেউ অধৈর্য হবে না। পিন কমেন্টে শুধু রিয়াকশন করো। পিন কমেন্টে পঞ্চাশটা বন্ধু দিও দিদি ভাই, আমার যদি পারি আমি দিব, আমি যদি পারি দিব। চলো ওয়াচিং ওঠা, ওয়াচিং উঠবে, ওয়াচিং উঠবে। তোমরা কেন রিয়াকশন করছো না? নতুন বন্ধুদের বলছি আমার এখানে রিয়াকশন যদি না করো আর বন্ধু না করো তাহলে কিন্তু আমি ভালোবাসা দিতে পারবো না। আমার এখানে একটাই কাজ, পিন কমেন্টে রিয়াকশন করে বন্ধু করা। পিন কমেন্টে নতুন বন্ধুদের বলছি আমার এখানে একটাই কাজ, পিনে রিয়াকশন করবে তারপরে বন্ধু করবে, পিনে রিয়াকশন করবে তারপরে বন্ধু করবে। চলো পিনে রিয়াকশন করবে তারপরে বন্ধু করবে। আঠাইশটা রিয়াকশন কেন? চল্লিশ ওয়াচিং এ আঠাশটা রিয়াকশন কেন? আমি প্রত্যেকের রিয়াকশন দেখতে চাই, প্রত্যেকের রিয়াকশন দেখতে চাই, প্রত্যেকের রিয়াকশন করো। পিন চেঞ্জ করবো না, অত সহজে পিন চেঞ্জ করবো না। শুভজিৎ শাহ বলছে দিদি ভালোবাসা চাই। আহ বন্ধু কি বলছো গো? কি বলছো? চলো বত্রিশটা রিয়াকশন হয়েছে, পিন চেঞ্জ করবো। এখন একজন পুরনোকে দিচ্ছি, চলো এখন একজন পুরনোকে দিচ্ছি। চলো বিপ্লব দাদা ভাইকে রাখছি। ফর্টি ফোর ওয়াচিং হয়ে গিয়েছে, ওয়াচিং আরো উঠবে। ফর্টি ফোর ওয়াচিং হয়ে গিয়ে।